হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের মাঝে আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সো আমি ড্রোনটা অন করে নিলাম। ফার্স্টে আমরা ড্রোনটা অন করলাম। সো আমরা কানেক্ট করলাম। আমি আপনাদেরকে বারবার বলি, আবারও বলতেছি, এটা হচ্ছে সবসময় মাটি থেকে ফ্লাই করার চেষ্টা করবেন, না হইলে কি হয় আপনারা দেখেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি মাটি থেকে আজকে ফ্লাই করব না, দেখি আজকে হচ্ছে কি হয় ড্রোনের। সো আমি লাইভেও বলি প্লাস ভিডিওতেও বলি। সো আমি হচ্ছে আজকে দেখব, আমরা হচ্ছে Z nine zero max drone এটা মাটিতে ফ্লাই করব না, আমরা এটা হাত থেকে ফ্লাই করব। এখানে অনেক মানুষজন রয়েছে, এদেরকে আর কি আমি হাত থেকে ফ্লাই করবো। এখানে তিনবার রেস্টার্ট মেরে নিচ্ছি, যেহেতু দুই হাত ছাড়া তো রেস্টার্ট মারা যায় না ধরতে গেলে। আমি হচ্ছে রেস্টার্ট মেরে নিলাম। আচ্ছা আমি হাত থেকে ফ্লাই করি, দেখি আসলে কি ড্রোনটা ঠিকঠাক মতো উড়ে নাকি। সো আমার ড্রোনটা হচ্ছে পড়ে যেতে লাগছিল আর সামনের দিকে চলে যাচ্ছে, তো সামনের দিকেই যাই, সামনের দিকে যাই তাহলে ওখানে হচ্ছে দোকানপাট আছে এবং হচ্ছে ওখানে আহ ধরতে গেলে আগুন আছে। আগুনে যদি পড়ে আমার ড্রোনটা একদম গেছে গা। এদিকে আর কি আমি ড্রোনটা ধরে নিছি, ধরে নিয়ে আমি বলছি যে ও তো রেজিস্টার্ড হয় নাই মনে হয়, আমি রেজিস্টারটা মেরে নিই। আবার হচ্ছে আমি রেজিস্টার মেরে আবার হচ্ছে আমি ফ্লাইটা করলাম। আর আবার সামনের দিকে যেয়ে একটা চাচার সাথে বাড়ি খেয়ে আমার ড্রোনটা ক্রাশ খাইলো, প্লাস আমার হাতে পড়লো, আর আমার হাতেরও অবস্থা কাইল হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই আমার হাতের কি হয়েছে, ঠিক আছে। আমি হচ্ছে ভয়েস হয়ে হচ্ছে ক্যামেরার দিকে দেখাইলাম না অত ভালো করে, তারপরও হালকা করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন আমার হাতটা হচ্ছে কেটে গেছে ধরতে গেলে। এই যে ড্রোনের এতই পাখার এতই ধার, ধরতে গেলে এত ধারের পাখা আমি কোথাও দেখি নাই ধরতে গেলে। এই যে ড্রোনের মোটরের যা স্পিড, ছোট্ট একটা মোটর, এটার এত স্পিড আর এতই পাওয়ারফুল, ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা মাহফিল, মাহফিলে হচ্ছে আহ সবাই হচ্ছে যায় হচ্ছে মাহফিল শোনার জন্য। আমি জানি মাহফিল শোনার জন্যই যাই, কিন্তু এখানে হচ্ছে সব কসমেটিক করার জন্য, প্লাস হচ্ছে খাবার দাবার, এক কথায় দোকানপাট, এখানে সবাই সময় নষ্ট করতেছে। আর হচ্ছে এই যে মাহফিল জায়গায়, যেই জায়গায় হচ্ছে ওই জায়গাটা পুরোটা ফাঁকা, তাহলে আপনারা বোঝেন আমরা হচ্ছে যাই হচ্ছে এই জন্যই, আমরা হচ্ছে মাহফিল দেখতে যাই না, আমরা হচ্ছে এই যে কসমেটিকের দোকানে, এই যে দেখেন আমার এটা ক্যামেরা, কসমেটিক দোকানে, আবার হচ্ছে এক কথা হাবিজাবি জিনিসপত্র খাওয়ার জন্য, কিছু কেনার জন্য আমরা যাই। আমরা হচ্ছে মাহফিল দেখার জন্য যাই না ধরতে গেলে, জালসাতে আমরা যাই না ধরতে গেলে, আমরা হচ্ছে ঘুরতে যাই, ঠিক আছে। আমরা কেউ হচ্ছে যে হচ্ছে সারা রাত থাকি না, আমরা হচ্ছে মজা করার জন্য যাই, মেয়ে দেখতে যাই, এরকমটাই বেশিরভাগ হয় আমাদের ক্ষেত্রে, ঠিক আছে। আর অন্যদের ক্ষেত্রে কি হয় সেটা আমি জানি না। আমিও গিয়েছি ওই একই অবস্থা, আমি হচ্ছে ঘুরতে গিয়েছি, আমি ওখানে থাকি নাই। আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাইলাম। এই এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখেন পুরোপুরি, দেখলেই বুঝতে পারবেন। আমি হচ্ছে ড্রোন নিয়ে আমি ভাবলাম আচ্ছা এখানে ফাঁকা জায়গা, এখানে একবার ফ্লাই করা যাক। আমি যে এখানে ড্রোনটা হচ্ছে ফ্লাই করবো, এই সময় আমার বন্ধুটা বলতেছে উপরে তার আছে, এখানে ফ্লাই করার দরকার নাই। তারপরে আমি বললাম আচ্ছা আমি দেখি, তারপরও তারপরে আমি ব্যাটারিটা চেঞ্জ করব, চেঞ্জ করে আসলে দেখি এখানে কি ফ্লাই করা যাবে কি যাবে না। আপনারা সবসময় ড্রোন ওড়ানোর ক্ষেত্রে সবসময় ফাঁকা জায়গায় দেখে নেবেন, ঠিক আছে। আমি ব্যাটারিটা খুলে নিই, ব্যাটারিটা যে যেটাতে চার্জ আছে ওটা লাগাই নিই। সবসময় ফাঁকা জায়গায় ফ্লাই করার চেষ্টা করবেন, কোনো সময় চিপাচুপি জায়গায় ফ্লাই করবেন না। এটা হচ্ছে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, প্লাস হচ্ছে এটা কাজ করে না।